নমস্কার, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদেরকে নিয়ে চলে এলাম আজকে সুন্দর একটা পার্কে। আর ছোট্ট পার্কটা, খুব একটা বড় নয়। তার আগে বলে নেই, আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। সবাই প্রত্যেকদিন আমার ব্লগ দেখছেন যারা, অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে, ভালো লাগছে কি না। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে এসেছি একটা ছোট্ট পার্কে, কোচবিহারের সাগরদিঘির পাড়ে একটা পার্ক রয়েছে বাচ্চাদের, ওখানে নিয়ে এসেছি আমার মেয়েকে। আর এখন এই পার্কে একটু সময় কাটাবো, তারপরে একটু বেরোবো। এখন অন্তরা এই যে দেখো পার্কে খেলাধুলো হয়ে গেল, এখন একটু ফুচকা খেয়ে নিচ্ছে। ফুচকা খেতে ভীষণ ভালোবাসে ও, যেখানে যায় সেখানেই ও ফুচকা খেতে মোটামুটি দাঁড়িয়ে যায়। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু বেরোবো। তার সঙ্গেই তার মাঝে দেখা গেল কুটকুটির সাথে। কুটকুটি হলো এই যে দাদা দেখছেন, এই দাদা হচ্ছে আমার হাজবেন্ডের অফিস কলিগ। তো এই দাদা ভীষণ পরিমাণে ভীষণ রকম ভাবে পশুপ্রেমী, তো ভীষণ রকম ভাবে পশুপ্রেমী। আর যে কারণে পশুদের ভীষণ উনি হেল্প করে থাকেন, ভালোবাসেন।
কুটকুটি। বিয়ে বাড়ি হচ্ছে, সবাই নাচানাচি করছে, কি সুন্দর। জল সইতে যাচ্ছে সব, না না, গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছে, রাত্রেবেলা গঙ্গা নিমন্ত্রণ করতে যায়।
এই হলো সাগর দিঘি, আর সাগর দিঘি চারিদিকে ঘুরছিলাম। ওই দেখো কুটকুটি যাচ্ছে টোটো করে ঘুরতে, কত কপাল তাই না? বললাম না, ওই দাদা ভীষণ রকম ভাবে পশুপ্রেমী, পশুদের ভীষণ ভাবে সাহায্য করে। কোচবিহার শহরের রাস্তায় যেখানে যেখানে আমি পশুদের জন্য জল দেওয়া যেখানে দেখতে পাই, সেই সবটাই দাদার আয়োজন করা। দাদা ওই বড় বড় সেই সিমেন্টের তৈরি গামলার মতো সব রাস্তায় দেওয়া, সেখানে প্রত্যেকদিন নিয়ম করে জল দেওয়া, এগুলো সব দাদার কাজ। এবং আরো অনেক রকম অনেক রকম অ্যাক্টিভিটিস দাদার এই পশুদের সঙ্গে থেকে থাকে, পশুদের জন্য উনি করে থাকেন।
এখন আমরা বেরিয়েছি, তারপরে এক্ষুনি একটা আমার সবচেয়ে পছন্দের জায়গাটায় চলে এলাম, সবচেয়ে পছন্দের। আর তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো যে কুচবিহারে অনেক কটা জায়গা আমার খুব পছন্দের, নদীর জায়গা, নদীর পাড়, নদী, এগুলো আমার খুব পছন্দের। কিন্তু এই জায়গাটা তার মধ্যে আরেকটা, এই জায়গাটা খুব খুব পছন্দের। কিন্তু আজকে এসে আরো পছন্দটা বেড়ে গেল। এটা এত সুন্দরভাবে আরো করে দিয়েছে, আরো এত সুন্দর করে দিয়েছে যে ভাবতে পারবে না। দেখো, দেখলে বুঝতে পারবে এত সুন্দর করে দিয়েছে। তো সেই জন্যে সত্যি অসাধারণ জায়গাটা হয়েছে, অসাধারণ। আর খাবার দাবার তো কি বলবোই। তো চলো একটু সময় কাটাই, পরে আবার দেখা করছি।
ভালো করেছে তো, এক্সটেনশনটা তো ভালোই করেছে।
হ্যাঁ, এটা কার?
খেয়ে নেই। আমার। রাজা।
ভালো করেছিস ওটা। খাওয়ার জিনিস নিয়ে বেলা তো ছকছকানি ভালো লাগে না বল। এক একটা।
1 2 করে স্টার্ট বলো।
1 2 3 start.
বাবা।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে এখান থেকে বেরোবো। একটু চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে বেরোবো। আর বেরোনোর পরে আমি তোমাদেরকে আবার এই রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি, মানে অসাধারণ লাগছে। এই জায়গাটা তো খুব সুন্দর লাগতো, এটা প্রথমে ছিল, পুজোর পরে মানে পুজোর সময় বোধহয় ওই জায়গাটা করেছে, পেছনের দিকটা বাড়িয়েছে, আরো অনেক কিছু করার প্ল্যান ওনারা শোনালেন, করবেন। তো যেহেতু এখানে মাঝে মধ্যেই যাই, তো ওনাদের সঙ্গে বেশ ভালো একটা সম্পর্ক আছে, ওনারা চেনেন বেশ ভালো করে। পেছন দিকটা আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে কি বলবো। দিনের বেলাটা আরো ভালো লাগবে, কেন জানো? ওই সাইডটায় নদী আছে, নদীর চরে, এটা পুরোপুরি একদম নদীর চরে। আর খাবার দাবার তো অসাধারণ, তোমাদেরকে আরো কিছু খাবার দেখো, দেখলে ভাববে যেমন দামে কম সেরকম। কেন বলো তো দামটা কম? এখানে আসলে সব বাচ্চা কাচ্চা ছেলেমেয়েরাই আসেন, যে যার পকেট মানি দিয়েই আসে, ওই জন্য ওনারা কিন্তু ভেবেচিন্তে এটা করেছে, ওনাদের মুখেই শুনেছি। আর কোনো রকম মাদকদ্রব্য এখানে অ্যাভেলেবেল নয়, আর খাওয়া যাবে না, অ্যালাউ নয়, যে কারণে এই জায়গাটা আমার আরো বেশি পছন্দের। ফ্যামিলি নিয়ে অনায়াসে আসা যায়, বন্ধু বান্ধব নিয়ে অনায়াসে আসা, নিশ্চিন্তে আসা যায়। তো চলো তোমাদের কেমন লাগলো বলো। আর এখানে যদি কোনো পার্টি করতে চাও, জন্মদিন, অ্যানিভার্সারি, সেটাও হয়। এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলছি, কেউ আমাকে বলে দেয়নি বা ওনাদের রেস্টুরেন্টের তরফ থেকে কিছু বলছি না, আমি জানিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা জায়গা জানাবো না? তো পার্টি করলেও ওখানে ভাড়া দেয়, মাত্র 3000 টাকা নেয় ভাড়া পুরো নাইটের জন্য। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ব্যবস্থা, লাইটিং করতে নেই, প্যান্ডেল করতে নেই, কোনো খরচা নেই, কত ভালো না?
খাবারের দামটা মোটামুটি।
সবচেয়ে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে কোচবিহারে এইটা আমার। আগে তো ওই সামনের জায়গাটুকু ছিল, এখন ওই ওপেন জায়গাটা করে আরো আকর্ষণীয় করে দিয়েছে।
দাঁড়া না, যাস না।
খাওয়া দাওয়ার কোয়ালিটি দারুণ, বেস্ট। দিনের বেলাটাও এখানটা হেভি লাগবে নদীর চরে। মাম্মা,
তারপরে আমরা চলে এলাম অন্তরার জন্য একটু পাসপোর্ট ফটো তুলতে, কারণ অন্তরাকে স্কুলে ভর্তি করতে হবে। কালকে ফর্ম ফিল আপ আছে, পাসপোর্ট ফটো লাগবে, যে কারণে ফর্ম ফিল আপের জন্য ওর পাসপোর্ট ফটো তুলতে চলে এলাম। তারপরে আমরা বাড়ি যাব। মেয়ের স্কুল যাওয়ার সময় চলে এসছে, বাবা এখন ওকে স্কুলে ভর্তি করতে হবে, রোজ স্কুলে যাবে, অনেক চাপ। যাই হোক চলো আজকের ঘোরাঘুরি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কিনা, আর আমার পছন্দে ওই তোরসা ক্যাফেটেরিয়াটা কেমন লাগে আপনাদের জানি না আপনাদের কতটা ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে।
আমরা বাড়ি চলে এসেছি। আমরা এইমাত্র বাড়ি চলে এলাম। কটা বাজে? 7:15 বাজে। ঘোরাঘুরি করে আমরা বাড়ি চলে এলাম। খুলে দিই আগে হেলমেটটা খুলি।
তাহলে চলো এখনকার মতো এখানেই, আবার দেখা হবে কালকে সুন্দর একটা ব্লগের সাথে।